নিখোঁজ ছেলেকে খুঁজে পেতে সর্বত্রই হন্যে হয়ে ঘুরছেন এক অসহায় পিতা। জানা গেছে, Golaghati বিধানসভার অন্তর্গত কাঞ্চনমালা তিন নম্বর ওয়ার্ডের ভগীরথ চমুনি এলাকার যতন সরকারের আঠারো বছর বয়সী বড় ছেলে আকাশ সরকার গত আট দিন ধরে নিখোঁজ রয়েছে। গত চব্বিশ অক্টোবর আকাশ সরকার তার ঘর থেকে বেশ কিছু স্বর্ণালঙ্কার সহ নগদ কিছু অর্থ নিয়ে বাড়ি থেকে নিখোঁজ হয়ে যায়। ছেলেকে না পেয়ে যতন সরকার এবং ওনার স্ত্রী সমস্ত আত্মীয় স্বজনের বাড়িতে খোঁজ নিলেও ছেলে আকাশের কোনো সন্ধান পাননি। অবশেষে যতন সরকার আমতলী থানার দ্বারস্থ হয়ে ছেলে নিখোঁজের ঘটনার নিখোঁজ ডায়েরি করেন। এই ব্যাপারে যতন সরকার শুক্রবার দুপুরে সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে রাজ্যবাসীর কাছে ছেলেকে খুঁজে পাওয়ার আর্জি জানাতে গিয়ে বলেছেন, উনার নিখোঁজ হয়ে যাওয়া ছেলেকে খুঁজতে সর্বত্রই ঘুরছেন। রাজধানী আগরতলা শহর থেকে শুরু করে বিভিন্ন রেলওয়ে স্টেশন সর্বত্রই ছেলের খোঁজে বেরিয়েছেন, কিন্তু কোথাও কোনো সন্ধান পাচ্ছেন না। ঘটনাটি তিনি আগরতলা রেলওয়ে স্টেশনের জিআরপি থানার ওসিকেও অবগত করেছেন। গত আট দিন ধরে ছেলে আকাশ সরকার নিখোঁজ হয়ে যাওয়ায় মা বাবা মানসিকভাবে ভেঙে পড়েছেন। তাই যতন সরকার পুলিশ প্রশাসন সহ রাজ্যবাসীর কাছে আর্জি জানিয়েছেন, ওনার ছেলে আকাশ সরকারকে খুঁজে বের করতে সবাই যেন সহযোগিতা করেন।
আমার ছেলেটা বাড়িতে গেছে
কবে গেছে?
গত শুক্রবার।
আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ, নাম কি?
আকাশ সরকার।
বয়স কত এখন?
আঠারো বছর।
আঠারো চলে। উম, ম- মানে কোন সময় গেছে? সকালে গেছে না?
সকাল নয়টা টটার দিকে গেছে।
তখন কি আপনারা বাড়িতে আসিলেন না?
আমি আসলাম না, পরিবার আসলো।
আচ্ছা, এই মানে বাড়ির থেকে কিছু নিচে দিছে নি?
হ্যাঁ, নিচে স্বর্ণের জিনিস কিছু টিয়া আসলো, এক দেড় হাজার টিয়া, আর সোনার জিনিস মোটামুটি এক বুড়ির কাছাকাছি যাবো, বেশি হইব।
আচ্ছা আচ্ছা, তো আপনারা বিষয়টা আমতলী থানাতে জানাইছেন নি?
হ্যাঁ, জানিস।
আর কোনো কোনো জায়গাতে খুঁজছেন নি?
সব জায়গা যে যিন কইতাছে যে ইনিও খুঁজতেছে, আমরা ওখানে মধ্যে কোনো সন্ধান পাইছি না। কিন্তু আমতলি থানাতেও দিছি, ডায়েরি করছি যে, তবু আমি যাই আমতলি থানাতে গিয়ে এসে জিজ্ঞাসা করি যে খোঁজ পাওয়া গেছে নি। তারা তো রেল স্টেশনেও গেছি, রেল স্টেশনও পুলিশের ইয়াতে ইয়া করছি।
রেল স্টেশন টেশন ঠিক গেছেন নি? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জানাইছেন না।
হুম।
এ, আপনার কয় ছেলে?
দুই ছেলে।
মানে হ্যাঁ কি বড় না ছোট?
হ্যাঁ, বড়।
হ্যাঁ, নামটা কি কইছিলেন?
আকাশ সরকার।
আচ্ছা, এ, আপনি কি করেন?
আমি একজনের দোকানে কাজ করি।
আপনার নাম?
যতন সরকার।
এই এলাকাটার নাম কি?
এরা কাঞ্চনমালা।
আচ্ছা, কত নম্বর ওয়ার্ড এটা?
এটা তিন নম্বর ওয়ার্ড।
তো এতদিন ধরে আপনার ছেলেরা পাইতেছেন না, তা আপনি এখন মানে কি চাইতেছেন?
এই তো চাইতেছে ছেলেটা হারাই গেছে, কারণ ছেলেটা তো আনতে যে কোনো হারাইছে, বাবার থেকে রাগ করে গেছে। আমরা এটাই চাইতেছি যে যেই পাক তারা যেমন পুলিশের হাতে ধরা দেওয়ার লেগে।
কি মনে হয়, বাড়ি থেকে কি রাগ কইরা গেছে না?
না, রাগ করে গেছে না, টাকা পয়সা যেহেতু লয়ে গেছে, যে কোনো মাইন্ডটা লাগে কিন্তু টাকা পয়সা লয়ে গেছে, জিনিসপত্র লয়ে গেছে।
আগরতলা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.